14 ফেব্রুয়ারির মধ্যে হজের যাবতীয় প্রস্তুতি শেষ করতে সৌদি সরকারের নির্দেশনা। বাংলাদেশের বেশিরভাগ বেসরকারি এজেন্সির প্রস্তুতি নেই। শুরু হয়েছে চলতি বছরের হজের প্রস্তুতি। 14 ফেব্রুয়ারির মধ্যে হজের যাবতীয় প্রস্তুতি শেষ করতে সৌদি সরকারের নির্দেশনা রয়েছে। সরকারি ব্যবস্থাপনায় বাংলাদেশি হজ যাত্রীদের বাড়ি ভাড়া সম্পন্ন হলেও বেশিরভাগ বেসরকারি হজ এজেন্সি এখনো হজ কার্যক্রমের প্রস্তুতি গ্রহণ না করায় সংশয় দেখা দিয়েছে সুষ্ঠু হজ ব্যবস্থাপনা নিয়ে। মদিনা থেকে MY আলাউদ্দিনের রিপোর্ট।
পবিত্র হজ পালনে প্রস্তুতি নিচ্ছে সৌদি সরকার। চলছে মক্কা, মদিনা, মিনা, মুজদালিফায় সৌন্দর্য বর্ধনের কাজ। সৌদি সরকারের বেঁধে দেয়া সময়ের মধ্যে মক্কা মদিনায় সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের বাড়ি ভাড়া সম্পন্ন হওয়ার কথা জানিয়েছেন ধর্মসচিব AKM Aftab Hossain Pramanik. মদিনায় বাংলাদেশ হজ মিশনে গণমাধ্যম কর্মীদের সাথে মত বিনিময়ে বেসরকারি এজেন্সিগুলোকে দ্রুত হজের কার্যক্রম শেষ করার আহ্বান জানানো হয়।
মক্কার সরকারি হাজিদের জন্য বাড়ি ভাড়ার কাজটা আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি। 6টা বাড়ি আমরা নির্বাচন করেছি। বেশিরভাগ হজ এজেন্সি এখনো প্রয়োজনীয় সেবা চুক্তি তারা সম্পন্ন করে নাই মর্মে জানা যায়। আগামী 14 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবশ্যিকভাবে এই চুক্তিগুলো সম্পন্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশের বেশিরভাগ বেসরকারি হজ এজেন্সি মক্কা মদিনায় বাড়ি ভাড়া এখনো শুরু করেনি বলে জানা গেছে। যদিও সৌদি সরকারের নির্দেশনা অনুযায়ী 14 ফেব্রুয়ারির মধ্যেই শেষ করতে হবে হজের যাবতীয় প্রস্তুতি।
সরকারের থেকে নোটিশ আসছে 14 ফেব্রুয়ারির মধ্যে বাড়ি ভাড়া সকল কার্যক্রম, মিনা, মুজদালিফা, আরাফা, তাবু ভাড়া, অন্যান্য কার্যক্রম শেষ করার জন্য। আলহামদুলিল্লাহ আমি চলে আসছি, যাতে করে আগে চলে আসার কারণে মক্কা মদিনা ভালো বাসাগুলো নিতে পারি।
গত বছর ইনসিডেন্টগুলি ঘটেছিল, বিশেষ করে মিনা, মুজদালিফা, আরাফায় হজের ব্যবস্থাপনা সম্পন্ন করার তাগিদ জানিয়েছেন তারা। সৌদি আরবের মদিনা থেকে MY Alauddin, channel I.